আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? তো নিয়ে চলে আসলাম কালো জাদু গল্প। এই কালো জাদু গল্পে নিপার গল্প এবং হামিদের গল্প রয়েছে। তো চলুন আর কথা না বাড়িয়ে নিপার গল্পে যাওয়া যাক। তো নিপা যেভাবে লিখেছে আমি ঠিক ওইভাবে বলার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম সুমন ভাই, আমি নিপা। আমার জীবনের সবচেয়ে বড় ভুল করেছি আমি আমার এক্স বয়ফ্রেন্ড রাফিকে ছেড়ে। কিন্তু সত্যটা কি সবাই জানেন? প্রকৃতপক্ষে আমার নাম নিপা নয়, আমার নাম ভিন্ন কিছু। যেহেতু রাফি তার জীবনের সাথে কিছু ক্রাইমে জড়িয়ে পড়েছে, তাই আমিও চাই সবার মূল পরিচয় প্রকাশ না হোক। অনেকেই হয়তো কালো জাদুর অভিশপ্ত বই গল্প থেকে রাফির জীবনচক্র শুনেছেন, কিন্তু আমার দিকটা কেউ জানে না। আজকে আমি আমার সাথে ঘটে যাওয়া মূল ঘটনা বলতে চাই। ঘটনার সূত্রপাত হয় 2023 সালের জুলাই মাসের 15 তারিখ থেকে। বাড়ি থেকে আমাকে কল দিয়ে জানানো হয় আমার জন্য একটা ছেলে দেখা হয়েছে। আমি মা বাবার মুখের উপর না করে দিয়েছিলাম। ওনারা খুব ভালো করেই জানতেন আমার সাথে রাফির সম্পর্ক দীর্ঘ সময় ধরে রয়েছে। সেদিন মা বাবা আমাকে আর তেমন একটা চাপ দেননি। আমি ওনাদেরকে না বলার পর ওনারা ব্যাপারটা যেন আমলেই নেননি। সবকিছু আবার স্বাভাবিকভাবেই চলছিল। কিন্তু এর ঠিক 5 দিন পর, অর্থাৎ জুলাই মাসের 20 তারিখের পর থেকে আমার সাথে কিছু অস্বাভাবিক ঘটনা ঘটতে শুরু করে। রাতে যখন আমি হোস্টেলে ফিরতাম তখন মনে হতো আমার আশেপাশে কেউ একজন আছে। সবগুলোই নিতান্ত মনের ভয় ভেবে আমি এড়িয়ে গিয়েছিলাম, কিন্তু আসলে আমি জানতাম না আমার জীবনের মোড় এখান থেকেই ঘুরে যাবে। হোস্টেলে আসার পর যখন আমি রাতে ঘুমানোর প্রস্তুতি নিচ্ছিলাম তখনও মনে হচ্ছিল আমার রুমের মধ্যে আমি ছাড়াও কেউ একজন রয়েছে। আমি তাকে খুবই স্পষ্ট অনুভব করছিলাম, কিন্তু আমি কাউকে স্পষ্ট দেখতে পাইনি। হোস্টেলে আমার সাথে আরও দুইজন মেয়ে থাকে। একজন অনেক বেশি বই পড়ুয়া, সে যেন পড়ে না, সারা রাত ধরেই টেবিলের মধ্যে বই নিয়ে বসে থাকে। আর অন্য যে মেয়েটি ছিল তার নাম রেহানা, সে দ্রুত ঘুমিয়ে যেত। আমার সাথে যেসব অস্বাভাবিক ঘটনা ঘটে যাচ্ছিল সেটি আমি তখনও মনের ভুল ভেবেই তাদের কাছে শেয়ার করিনি। কিন্তু সেই রাতটায় যখন আমি ঘুমিয়ে পড়েছিলাম, এরপর আমার সাথে আর অস্বাভাবিক কিছুই হয়নি। অর্থাৎ আমি ওই কালো ছায়াটিকে আর অনুভব করতে পারিনি। তবে আমি জানতাম না আমার অনুভব করার শক্তিটাই হারিয়ে গিয়েছিল। পরের দিন সকালে যখন রাফির সাথে আমার দেখা হয় তখন রাফিকে আমার কেমন যেন একটা মনে হচ্ছিল। বারবার মনে হতে লাগলো এ তো আমার সেই রাফি নয় যাকে আমি গত 8 বছর ধরে ভালোবেসে এসেছিলাম। রাফির চেহারাতেই সেই পুরাতন মায়ার চিহ্ন আমি খুঁজে পাচ্ছিলাম না। তাকে আমার অনেকটাই অচেনা মনে হতে লাগলো। রাফি যখন আমাকে ঝালমুড়ি খাওয়ানোর জন্য রাস্তার পাশের ঝালমুড়ির দোকানটায় নিয়ে যায় তখন আমার মনে হচ্ছিল আমি একটা অচেনা ছেলের পেছন পেছন হাঁটছি। শুধু এইটুকুতেই সীমাবদ্ধ ছিল না, রাফি যখন আমার হাত স্পর্শ করত তখন আমার কাছে অনেকটাই বিরক্ত লাগতে শুরু করে। ওর স্পর্শে সেই আগের অনুভূতিটা আমি খুঁজে পাচ্ছিলাম না। ওর চোখের দিকে তাকালে আমার কেমন যেন একটা ভয় লাগছিল। তবুও ভালোবাসার মানুষ, তাই অনিচ্ছাকৃতভাবে তার সাথে আমি দিন কাটাতে লাগলাম। কিন্তু দিন দিন রাফিকে আমার অন্যরকম মনে হতে লাগলো। আরও 2-3 দিন কেটে যাবার পর রাফির চেহারাতে আমি একটি ভয়ঙ্কর দৃশ্য দেখতে পাই। কলেজ ফাঁকি দিয়ে যখন আমি ওর সাথে টিএসসির মোড়ে চায়ের আড্ডা দিচ্ছিলাম তখন আচমকা তার চেহারা দেখে আমি ভয় পেয়ে যাই। এক মুহূর্তের জন্য রাফির চেহারাতে আমি একটি ভয়ঙ্কর চেহারা দেখি। একজন কালো কুচকুচে লোক, তার চেহারা দেখলে মানুষ মুহূর্তে জ্ঞান হারাবে। আমারও সেটির ব্যতিক্রম হয়নি। রাফির চেহারাতে সেই ভিন্ন ভয়ঙ্কর চেহারা দেখে আমি কয়েক মিনিটের জন্য জ্ঞান হারাই। যখন আমার জ্ঞান ফিরে আসে তখন আমি রাফিকে স্বাভাবিকভাবেই দেখতে পাই। তাকে আর বলার সাহস হয়নি যে আমি কি দেখেছিলাম, কারণ আমার সাথে অতিপ্রাকৃতিক ঘটনা ঘটে যাচ্ছে।
এগুলো রাফি হেসে উড়িয়ে দেয় কিনা সেই ভয়ে তাকে আর কিছুই বলিনি। কিন্তু রাফিকে আমার নিতান্তই ভয় লাগতে শুরু করে। আগস্ট মাসের 3 তারিখে আমার বাড়ি থেকে আমাকে কল দেওয়া হয়। আমার মা বাবা আমার জন্য একটি পাত্র দেখেছেন। ছেলের বিদেশে ব্যবসা রয়েছে, দেশে এসেছে বিয়ে করার জন্য। মা বাবার মুখে ওই ছেলের প্রস্তাব শুনে আমি রাজি হয়ে যাই। এদিকে রাফিকেও আমার দিন দিন ভয় লাগতে থাকে। রাফির থেকে দ্রুত সরে যাওয়া আমার জন্য যেন একটা লড়াইয়ে পরিণত হয়েছে। আমি আর চারপাশ না ভেবে গ্রামের বাড়ি চলে যাই রাফিকে কিছু না জানিয়ে। গ্রামের বাড়ি যাওয়ার পর ওই ছেলেটার ছবি দেখানো হয় আমাকে। ছেলেটাকে প্রথম দেখায় আমি এক প্রকার দুর্বল হয়ে গিয়েছিলাম। আমার মনে হচ্ছিল জীবনসঙ্গী হিসেবে এই ছেলেটাই আমার জন্য পারফেক্ট। সত্যি বলতে তখনও আমি রাফিকে ভয় পাচ্ছিলাম। ওর নামটাও যখন শুনতাম তখনই আমার ভিতরে ভয়ের অনুভূতি উপলব্ধি করতে পারতাম। আমার সাথে বিয়ে ঠিক করা ছেলেটি দেখা করে। উনি আমাদের বাড়িতেই এসেছিলেন। ছেলেটিকে দেখে আমার মন তার উপর পড়ে যায়। এক মুহূর্তের জন্য রাফির প্রতি আমার যে ভালোবাসা ছিল সেটি সম্পূর্ণ উধাও হয়ে যায়। পাত্রপক্ষ আমাকে দেখে যখন চলে গেল তখন আমার মা বাবা আমাকে রাফির ব্যাপারে জিজ্ঞাসাবাদ করে। আমিও আমার মা বাবাকে রাফির ব্যাপারে সম্পূর্ণ ঘটনা খুলে বলি। ওনারা আমাকে বললেন, ওই ছেলেটা তোর জন্য পারফেক্ট না, ওই ছেলে এখনও পড়াশোনা করে যাচ্ছে, তার কোনো চাকরি বা ইনকামের রাস্তা নেই, বিয়ের পর তোকে না খেয়ে থাকতে হবে। তাছাড়া আল্লাহ যা করে ভালোর জন্যই করে, হয়তো রাফি তোর জন্য পারফেক্ট না বলেই তার চেহারায় আল্লাহ শয়তানের রূপ দেখাচ্ছিল। মা বাবার মুখে এমন কথা শুনে আমিও গলে যাই। কথাগুলো আমাকে অনেক বেশি ভাবাই, কারণ ঢাকা থেকে গ্রামে আসার পর ঢাকায় আমি যে ভিন্ন অনুভূতি উপলব্ধি করেছিলাম এখানে সেটি আর উপলব্ধি হচ্ছিল না। আমি স্পষ্ট বুঝতে পারছিলাম রাফির সাথে যতক্ষণ আমি থাকি ততক্ষণ আমার হয়রান লাগতো, ততক্ষণ আমার ভয়ও লাগতো। গ্রামে আসার পর আমার সেই অনুভূতি হচ্ছিল না। শুধুমাত্র রাফির নামটা শুনলেই আমার সেই ভয়ের অনুভূতিটা জেগে উঠত। এই নামটার মধ্যেই একটা ভয় লেগে থাকতো আমার। আমার অজান্তেই প্রিয় মানুষটাকে আমি ঘৃণা করতে লাগলাম। তাকে ভালোবাসা তো দূরের কথা, তার নামটা পর্যন্ত আমার কাছে অসহ্য লাগতে শুরু করে। পুরো হিসেব মিলিয়ে আমি আমার মা বাবার কথাকে গুরুত্ব দিয়েছিলাম। রাফি কোনো সমস্যা করবে ভেবে আমি দ্রুত বিয়ের ব্যবস্থা করতে বলি। আগস্ট মাসের 5 তারিখে আমার গায়ে হলুদ, আগস্ট মাসের 6 তারিখে আমার বিয়ে। সব কিছুই ঠিকঠাক ছিল। এর মধ্যেই একদিন সকালবেলা, অর্থাৎ যেদিন আমার গায়ে হলুদ হবে সেদিন সকালবেলা রাফিকে আমি আমাদের উঠানে দেখতে পাই। তাকে দেখে আমার মধ্যে সেই ভয় কাজ করতে শুরু করে, সাথে তার উপর জমে থাকা অসম্ভব ঘৃণা বেরিয়ে আসে। ভয় আর ঘৃণা নিয়ে আমি রাফির হাত ধরে বাড়ির বাইরে নিয়ে যাই। রাফি আমার জন্য পারফেক্ট না, এই বিষয়টা আমার মা বাবা আমাকে যেভাবে বলেছিলেন ঠিক একইভাবে আমিও রাফিকে বুঝিয়ে দিয়েছিলাম। আমি তখনও বুঝতে পারছিলাম না আমি সঠিক করছি নাকি ভুল। রাফির প্রতি আমার জন্মানো ভয় আর ঘৃণা, এদিকে আমার মা বাবার পরামর্শ, সে সবটাই আমার কাছে তখন ঠিক মনে হচ্ছিল। তবুও রাফি যখন আমার সাথে জোরাজোরি করছিল তখন আমার বাবা, চাচাতো ভাই আরও বাড়ির লোকজন এসে রাফিকে মারধর করছিল। সত্যি করে বলছি সুমন ভাই, আমার একটুও মায়া হচ্ছিল না। রাফিকে যখন তারা সবাই মিলে মারধর করছে সেটি আমার কাছে আনন্দের মনে হচ্ছিল। তবুও মনের একটি কোনায় আমি যেন একটা টান অনুভব করছিলাম। আমার মনে হচ্ছিল তারা আমার প্রিয় মানুষকে মারধর করছে, কিন্তু এর চেয়ে বেশি আমার মধ্যে ঘৃণা এবং ভয় কাজ করছিল, যার কারণে আমি রাফিকে বাঁচানোর চেষ্টা করিনি। আমি ভয়ে চলে যাই রুমে। কিছুক্ষণ পর আমার বাবা আসে। আমার চোখে ভয় আর হয়রান দেখে আমার বাবা বলে, এই ছেলে আবার আক্রমণ করতে পারে, আমি জামাইকে খবর দিচ্ছি, এখনই তোদের বিয়েটা সেরে ফেলা উচিত। রাফির ভয়ে আমি বাবার কথায় রাজি হয়ে যাই।
জানি না আমি কেন রাফিকে ঘৃণা করতে শুরু করেছিলাম। লোকটা তো অনেক ভালো, আমার অনেক যত্ন নিত, তাকে কোন অপরাধে আমি ছেড়ে দিচ্ছি। আমি বিয়ের মতামত দেওয়ার পর আমার বাবা বিয়ের আয়োজন শুরু করে। ধীরে ধীরে রাফির জন্য আমার মধ্যে ভালোবাসা জন্ম নিতে থাকে। পাত্রপক্ষের সাথে যত দ্রুত বিয়ের সময় আসছে তত বেশি রাফির জন্য আমার টান সৃষ্টি হতে থাকে। রাফির সাথে কাটানো সব স্মৃতি আমার মনে পড়তে থাকে। ওই ছেলেটাকে আমি ৮ বছর ধরে ভালোবেসেছি, তাকে আমি এত সহজে ছেড়ে দিচ্ছি কিভাবে? বিভিন্ন প্রশ্ন আমার মাথায় ঘুরপাক খেতে থাকে। তখন আমার মা আমার রুমে আসে, হাতে কিছু জুয়েলারি আর মেকআপ। সেগুলো আমার সামনে রেখে যখন আম্মু চলে যাবে তখনই আম্মুর হাতটা আমি ধরি। আম্মু আমার দিকে অবাক দৃষ্টিতে তাকাই। আমি কাঁদো কাঁদো স্বরে বলি, মা আমি কোনো ভুল করছি না তো? রাফির মতো একটা ছেলেকে এইভাবে আঘাত দেওয়া উচিত হচ্ছে না আমার। আমি শুধু শুধু তাকে দূরে সরাচ্ছি। আমি এসব কি করছি মা? আমার কথা শুনে আমার মা বলে, তুই যদি রাফিকে চাস তাহলে রাফিকেই এনে দিব আমি। এখন অনেক ক্লান্ত তুই, দাঁড়া আম্মু, তোর জন্য আমি পানি নিয়ে আসি। যা করবি শান্ত মস্তিষ্কে ভেবে করবি। এ বলে মা রুম ত্যাগ করে। আমার বুকের মধ্যে একটা শূন্যতা অনুভব হচ্ছিল। রাফিকে হারিয়ে ফেলছি আমি। জীবনে এত বড় একটা ভুল আমি কিভাবে করতে যাচ্ছিলাম। মিনিট বাদে আমার মা এক গ্লাস পানি নিয়ে আসে। এদিকে ভাবতে ভাবতে আমার গলাও শুকিয়ে যায়। আম্মু পানির গ্লাস এগিয়ে দিলে আমি সবটা গড়গড় করে খেয়ে ফেলি। শান্ত হবার পর মা বলে, অনেক বছর একসাথে ছিলি, তাই ভুলতে একটু কষ্ট হচ্ছে, কিন্তু তোর বোঝা উচিত ওই ছেলেটা বেকার, আর কিছুই নেই, তোকে কিচ্ছু দিতে পারবে না, তোর ভবিষ্যৎ খারাপ হয়ে যাবে, তুই নিজের জীবন নিজে নষ্ট করতে পারবি? মায়ের মুখে এসব শুনে আমার আবার মনে হলো রাফি আসলেই একটা ভুল আমার জন্য। নিজের কেরিয়ার বাঁচাতে হলে মা বাবার কথা মতো বিয়ে করা উচিত। নিয়ম অনুসারে তারেকের সাথে আমার বিয়ে হয়। তারেককে যত দেখি তত আমি ওর প্রতি দুর্বল হচ্ছিলাম। মনে হচ্ছিল রাফিকে নয়, এই তারেককে আমি ভালোবেসে ফেলেছি। বিয়ের কার্যক্রম শেষে আমাকে নিয়ে যাওয়া হয় শ্বশুর বাড়ি। সেখানে অনেকে আমাকে দেখতে আসে। তারেক আমাকে বেশিক্ষণ সবার সামনে রাখেনি, নিয়ে যায় বাসর ঘরেই। আগেই বলেছি তারেকের প্রতি আমার একটা টান সৃষ্টি হয়। তারেক আমাকে যেভাবে যা করতে বলেছিল আমি সেভাবেই করছিলাম। ওর কোনো কাজেই আমার ইতস্তত বোধ লাগেনি। ওর ছোঁয়ায় আমি পাগল হয়ে গিয়েছিলাম। শেষমেশ আমাদের মধ্যে মিলন শুরু হয়। কয়েক মিনিট যেতেই দরজায় সজোরে আঘাত করে কেউ। আমি সহ তারেক লাফ দিয়ে উঠি। তারেক দ্রুত তার প্যান্ট পরে নাই। আমি রাফিকে দেখেই ভয়ে কাঠ হয়ে যাই। ওর হাতে একটা লোহার পাইপ ছিল, দেখে মনে হচ্ছে আমাকে খুন করতে এসেছে। কোনোভাবে কাঁথা টেনে আমি গা চাপাই আর চিৎকার শুরু করি, কিন্তু রাফি লোহার পাইপ হাতে দাঁড়িয়েছিল। ওর অশ্রুজল গড়িয়ে পড়ছে। আমাকে সে কেমন একটা দৃষ্টিতে দেখে যাচ্ছিল। আমার কাছে রাফিকে একটা পাগল মনে হতে থাকে। এর কিছুক্ষণ পর পুলিশ আসে আমাদের বাড়ি। ওনারা রাফিকে টেনে হিঁচড়ে নিয়ে যেতে থাকে। আমি রাফির দিকে তখনও তাকিয়েছিলাম। সে আমার চোখ থেকে এক মুহূর্তের জন্যও দৃষ্টি সরায়নি। রাফিকে নিয়ে যাওয়ার পর তারেক আবার দরজা লক করে দেয়। আমার কেমন যেন মন চাচ্ছিল না, কিন্তু তারেক তার বাকি কাজ সারার জন্য আমার সাথে আবার মিলন করতে থাকে।
আমার সেদিকটায় কোনো মন নেই, ভাবনা শুধু রাফিকে নিয়ে। তার চোখে আমি একটা মায়া দেখতে পেয়েছি। শেষ দেখা তার দৃষ্টি আমার চোখে ভাসছিল শুধু। এসব ভাবতে ভাবতে কখন আমার নিজের চোখ দিয়ে অশ্রু ঝরতে থাকে তা আমি বুঝতে পারিনি। তারেক তার কাজ শেষ করে আমার পাশে শুয়ে পড়ে। আমার মাথাটা ঝিরঝির করছিল। মস্তিষ্কে এত বেশি প্রেশার পড়ে যে আমি ওইভাবেই হুঁশ হারাই। সকালে ঘুম থেকে উঠে তারেককে আমি আমার পাশেই দেখতে পাই। এইবার এই লোকটাকে আমার কেমন যেন অসহ্য লাগতে শুরু হয়। আমার পেটের উপর হাত রেখে সে ঘুমাচ্ছে। আমি পেট থেকে হাত সরিয়ে ওয়াশরুমে যাই ফ্রেশ হওয়ার জন্য। আমার শ্বশুর শাশুড়িরা আমাকে ডাক দেন। ফ্রেশ হয়ে তাদের সাথে আমি সাংসারিক কাজে মন দিতে থাকি। কেটে যাচ্ছিল দিন। সাংসারিক কাজ আর তারেকের সাথে আমার অনিচ্ছাকৃত মিলন দুইটাই আমার কাছে অদ্ভুত মনে হতে লাগলো। বারবার মনে হচ্ছে আমি এদের সাথে থাকতে চাইনি, এদের সাথে আমার যাবে না, আমার থাকার কথা ছিল অন্য কোথাও। তারেক আমাকে যতবার স্পর্শ করত ততবার আমার গা জ্বলত। ছেলেটাকে বিরক্ত মনে হতে লাগলো আমার। তবুও সে আমার স্বামী, অধিকার আছে বলেই আমাকে যা ইচ্ছা করে যাচ্ছে। আমি দুটানায় পড়ে যাই। আমি কি করছি নিজেও জানি না। কিছুদিন পর আমার মা বাবা আমার শ্বশুর বাড়ি আসে, কিন্তু উপস্থিতকালে ঘটে ভিন্ন কিছু। সম্মানের স্থানে অসম্মান, স্বপ্নের স্থানে ধ্বংসসিত। বোঝেননি তো বলছি। মা বাবা আসার পর তারেকের মা গিয়ে আমার মায়ের হাত থেকে নাস্তাগুলা নিয়ে নেয়। সালাম দেওয়া বা মেহমানের যে সম্মান সেটির ছিটেফোঁটাও ছিল না। আমার শ্বশুর আমার মা বাবাকে দেখেও না দেখার ভান করে বাজারে চলে যায়। আমি আমার মা বাবাকে অনেকদিন পর দেখতে পেয়ে জড়িয়ে ধরি। মা আমাকে বলে, কিরে খাওয়া দাওয়া করিস না নাকি? এইভাবে রোগা হয়ে যাচ্ছিস কেন? আমি মায়ের কথায় কোনো জবাব দিতে পারিনি। আমি নিজের খাবার ঠিক মতোই করি, তবুও রোগা হবার কারণ আমি নিজেও জানি না। তারেক রুম থেকে এসে বের হয়ে সোফায় বসে বেয়াদবের মতো ফোনের দিকে তাকিয়ে ফোন চালাচ্ছিল। মা বাবাকে সালাম তো দূরে থাক, জিজ্ঞেসও করেনি কেমন আছে। আমার মা আমাকে ভিতরে যেতে বললেন। আমি আমাদের রুমের দরজায় দাঁড়িয়ে দেখছিলাম সব। আমার মা তারেকের কাছে গিয়ে নরম স্বরে বলে, কি হয়েছে জামাই, সবাই এমন মন মরা কেন? নিপার সাথে কিছু হয়েছে? মায়ের কথায় তারেক একটু রাগান্বিত স্বরে বলে, বিয়ের আগে বলেছিলেন মেয়ে চঞ্চল, হাসি খুশি থাকে, সবার সাথে মিশে সহজে, অথচ আপনার মেয়ে আজ এতদিন হলো না কারোর সাথে এগিয়ে কথা বলে আর না চেষ্টা করে। কেউ কিছু বললেই উত্তর দিবে, আর নয়তো চুপ থাকবে, আর পাগলের মতো সারাদিন কী সব ভাবে কে জানে। আপনার মেয়ের মাথায় সমস্যা আছে কোনো, কোন ধ্যানে থাকে সে নিজেও জানে না। একবার ধ্যানে গেলে কানের কাছে বোমা ফাটলেও আপনার মেয়ের খবর থাকে না। জামাই এমন করে বলো না, নতুন বউ, প্রথম প্রথম একটু তো সমস্যা হবেই, দেখবে কিছুদিন পর সব ঠিক হয়ে যাবে। তারেক বলে, আমার বাল ঠিক হবে। আপনাকে সোজা কথাই বলি, রাতে বিছানাতেও আপনার মেয়ে আমাকে সুখ দেয় না, রোবটের মতো শুয়ে থাকে। কথাটা শেষ হবার আগে আমার মা বলে ওঠেন, থাক বাবা, আমি নিপাকে বোঝাচ্ছি, চিন্তা করিও না, সব ঠিক হয়ে যাবে। এ বলে মা উঠে আসেন আমার কাছে। আমার তখন রাগে শরীর থরথর করে কাঁপছিল। মা আমার কাছ অব্দি আসার আগে আমি নিজেই তেড়ে তারেকের কাছে যাই। তারেকের দিকে আঙুল তুলে বলি, আপনার সাহস কি করে হয় আমার মায়ের সাথে এভাবে কথা বলার? আমাকে অসহ্য লাগলে তালাক দেন, আমিও থাকবো না আপনাদের সাথে। আমার কথা শুনে তারেক বসা থেকে উঠে আমার গালে সজোরে থাপ্পড় মেরে দেয়। ওর চর খেয়ে আমি ফ্লোরে পড়ে যাই। আমার বাবা দৌড়ে এসে তারেককে থামিয়ে বলে, জামাই জামাই শান্ত হও, আমি তাকে বোঝাচ্ছি, ও ছোট মানুষ, রাগে ভুল করে ফেলেছে, আমি ওর পক্ষ হয়ে তোমার কাছে ক্ষমা চাচ্ছি, একটু শান্ত হও বাবা। এ বলে তারেককে বাবা সামলে নাই, আমাকে নিয়ে যায় রুমে। রুমে এনে ওনারা আমাকে কত শত কথা বুঝিয়ে যাচ্ছিলেন। আমি ওনাদের কথা কিছুতেই মানতে পারছিলাম না।
সত্যি বলতে এই তারেকের সাথে থাকাটাই আমার জন্য বিরক্তিকর। মা বাবা সেদিন আর থাকেনি, আমাকে আবার রেখে চলে যায়। এদিকে তারেক আমাকে দিন দিন নির্যাতন করতে শুরু করে। আমি ভালো কিছু বললেও আমার গায়ে হাত তুলতে থাকে। সামান্য বলেছিলাম বাসায় মাছ নেই, বাজার থেকে একটু ঘুরে আসুন না। আমার প্রতি উত্তরে তারেক বলে, মাছ তোর বাপকে বল নিয়ে আসতে, বাসায় যা আছে সেটাই খাবো আমি, তোর মন চাইলে তুই বাজারে যা। মানে কোনো কথারই দাম দিচ্ছিল না। শুধু রাত হলে আমার দেহ ভোগ করে যাবে। এ ব্যতীত তার সাথে আমার সম্পর্ক কাটা তারের মতো, মানে বন্ধনে স্বামী, কিন্তু ধরতে গেলে আঘাত লাগে। পরের দিন আমার চাচাতো ভাই মারা যায়। আমার মা বাবা জামাইকে নিয়ে যেতে বলে বাড়িতে। আমি তারেককে সেটি জানালে তারেক আমাকে বলে, চাচাতো ভাইয়ের সাথে রাত কাটিয়েছিলি নাকি? সে মরেছে, দাফন করে দিবে, তোরা তো টান কিসের, কোথাও যেতে হবে না, ওয়াশরুমে আমার লুঙ্গি আছে, ওটাকে ধুয়ে দে যা। এইভাবে আরও কিছুদিন কেটে যাওয়ার পর আমি পুরোটাই বিরক্ত হয়ে যাই। এই বাড়িতে আর এক মুহূর্ত দম ফেলার সাহস পাচ্ছিলাম না। তাই ভোর রাতে এক কাপড়ে বেরিয়ে পড়ি। গাড়ি পাইনি, তাই হেঁটে হেঁটে রওনা করতে থাকি নিজের বাড়ির দিকে। বহু সময় ধরে দৌড়ে হেঁটে আমাদের গ্রামের কাছাকাছি চলে আসি। আমাদের বাড়িতে যেতে হলে রাফিদের বাড়ির উপর দিয়ে যেতে হয়। এক নজর রাফিদের বাড়িটা দেখে আমার মন মানছিল না। ওর কাছে ছুটে যেতে মন চাচ্ছে, ওর দুপা ধরে কান্না করতে মন চাচ্ছে। মনের ভুলে নাকি স্বইচ্ছায় জানি না, আমি রাফিদের উঠানে চলে যাই। দরজার কাছে গিয়ে দরজায় নক করবো কি করবো না এসব ভাবনার মধ্যেই রাফি দরজা খুলে বের হয়। এতদিন পর তাকে দেখে আমার সারা শরীর শীতল হয়ে যায়। তার সেই তাকিয়ে থাকাটা এখনও আগের মতো, এক দৃষ্টিতে আমার দিকে তাকিয়েছিল। আমাকে দেখে ওর হাতের জগটা পড়ে যায়। এর কিছুক্ষণ পর রাফির বাবা বেরিয়ে আসলেন। আমাকে দেখেই তিনি প্রচুর রেগে যান। দরজার কাছ থেকে একটা লাঠি হাতে নিয়ে আমার দিকে তেড়ে আসেন। বিশ্রী ভাষায় গালাগালি করে আমার ঘাড় ধরে বের করে দেয়। কান্না করতে করতে আমি চলে যাই নিজের বাড়িতে। আচমকা আমাকে দেখতে পেয়ে আমার মা বাবা ছুটে আসেন। তাদের আমি সবটা খুলে বলি। ওনারাও আমাকে আর তাদের বাড়ি পাঠাবে না বলে আশ্বাস দেন। বাড়িতে কেটে যাচ্ছিল আমার দিন। কয়েকদিন পর তারেক ডিভোর্স দেওয়ার জন্য চাপ দেয়। আমি এক কথায় রাজি হয়ে যাই। আমার মা বাবা আমাকে আরও একবার সুযোগ নিতে বলে। আমি সবার অনুরোধ উপেক্ষা করে ডিভোর্সের জন্য রাজি হয়ে যাই। অবশেষে আমার সংসার ভেঙেই গেল। ডিভোর্স হয়ে যায় আমাদের। ডিভোর্স হতে না হতে আবার শুনতে পাই রাফির ছোট ভাই মারা গেছে। মা বাবাকে অনেক বোঝালাম একটাবার রাফির কাছে আমাকে নিয়ে যেতে। ওর সব খারাপ সময়ে আমি ওর পাশে ছিলাম, সর্বদা তার ভেঙে পড়াকে আটকাতে চেষ্টা করেছি। এরপর আমি একের পর এক ভুল করে এলাম। একটা বারও ভাবিনি আমার যাওয়ার পর রাফির কী হাল হতে পারে। শুধু শুধু আমি তাকে জীবন থেকে সরিয়েছি। আমার ক্যারিয়ার উজ্জ্বল নয়, বরং নষ্ট হয়ে গেছে। ও, আরও একটা কথা বলতে ভুলে গিয়েছি। বিদেশে তারেকের বিজনেস ছিল না, ওটা তারেকের ফুফাতো ভাইয়ের ব্যবসা, তাও একটা মুদি দোকান। তারেক সেখানে চাকরি করত, অর্থাৎ ধোকা দিয়েছিল মা বাবাকে। রাফির ভাইয়ের মৃত্যুতে আমার মা বাবা আমাকে যেতে দেয়নি। রাতটা পার করে পরের দিন আমি নিজেই একা ছুটে যাই। রাফিকে আমার অনেক কথা বলার বাকি। তার পায়ের কাছে একটু ঠাঁই যদি জুটে আমার জন্য তাও অনেক বেশি, কিন্তু আমি দেরি করে ফেলেছি হয়তো। সেখানে গিয়ে আমি রাফিকে পাইনি। শুনলাম সে ঢাকায় চলে গেছে। এদিকে রাফির মা বাবা আমাকে যত ইচ্ছা অপমান করে। এসবের মধ্যে আমার মা বাবা রাফিদের বাড়িতে উপস্থিত হয়। তারা আমাকে ধরে আবার নিয়ে যায় বাড়িতে। আমার জীবন পরিণত হয় নরকে।
দিন দিন আমি অসুস্থ হতে থাকি। তবে এইবার আমার সাথে ঘটতে থাকে অতিপ্রাকৃতিক ঘটনা। রাতে ঘুমালে কেউ আমার গা স্পর্শ করে, চোখ খুললেই আমি আর কিছুই অনুভব করতে পারি না। কয়েকবার ঢাকায় যাওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু মা বাবার জোড়াজোড়িতে আর যেতে পারিনি। রাফির কী অবস্থা আমি জানি না, অনেক চেষ্টা করেছি, কিছুতেই ওর খোঁজ মেলেনি। এদিকে দিন দিন আমি অসুস্থ হতে থাকি। সবকিছুর মধ্যে তারেক আবার সব মিটমাট করার প্রস্তাব দেয়। আমার মা বাবা রাজি হলেও আমি মুখের উপর না করে দিয়েছিলাম। এইভাবে কয়েকদিন ঝামেলা হয়। অবশেষে আমার মা বাবা তারেককে মানা করে দেয়। এর মধ্যে কেটে যায় এক মাস। এই এক মাস আমি স্বাভাবিকভাবে কাটাইনি। রাতে কারো স্পর্শ, দিনে হঠাৎ কেউ আমাকে ধাক্কা দেয়, আমি শুকনো স্থানেও পড়ে যাই। শরীর হচ্ছিল রোগা, কিছুতেই কিছু বুঝে উঠতে পারছিলাম না। বাবা আমাকে ডাক্তারের কাছে নিয়ে যায়, কিন্তু ওনাদের ওষুধ আমার কোনো কাজেরই হয়নি। শরীর দিন দিন খারাপ হতেই থাকে। হুটহাট জ্বর ওঠে, আবার হুটহাট রক্তবমি, কোনোভাবেই উন্নতি হয় না কিছুর। আবার মাঝে মাঝে ঘুমের মধ্যে আমি হেঁটে বাইরে চলে যাই। আমার বাবা আমাকে বহুবার বাহির থেকে নিয়ে এসেছে। গভীর রাতে আমি উঠানে দাঁড়িয়ে থাকি, জানি না কিভাবে আসি এখানে। তবে আমার এসব আচরণের ব্যাপারে আমার মা বাবা সবটা জানে। এটা আমি বুঝতে পারি আরও কিছুদিন পর। একদিন আমার বাড়িতে একজন কবিরাজ আসেন। তিনি আমাকে পরীক্ষা নিরীক্ষা করে বাবাকে জানান, আপনার মেয়েকে 3টা বান মারা হয়েছে। একটা হচ্ছে ভালোবাসার মানুষের থেকে মন তুলে নেওয়া, 2 নম্বর হচ্ছে ভালোবাসার মানুষের কাছে ফিরে যাওয়া, 3 নম্বরটা স্বামীর সংসার ঠিক করা। কারা বান মেরেছে তা জানতে আমাকে একদিন সময় দিতে হবে, আমি নামসহ জানাবো আপনাদের। কবিরাজের কথা শুনে আমার মা বাবার চেহারায় ভয়ের ছাপ দেখতে পাই আমি। পরের দিন আমাকে বাসায় রেখে আমার মা বাবা নিজেই যায় কবিরাজের কাছে। ওনার থেকে এসে আমাকে জানাই রাফি আমাকে বান মেরেছে, রাফির কাছে ফিরে যেতে আর তারেকের সংসার ঠিক হতে। এই দুটোই কালো জাদু রাফি করেছে। ওনাদের প্রতি উত্তরে আমি জানাই, তাহলে রাফির থেকে মন তুলে নেওয়ার কালো জাদু আপনারা করেছিলেন কেন মা? আমার কথা শুনে আমার মা হাউমাউ করে কাঁদতে শুরু করে দেন। কাঁদতে কাঁদতে তিনি বলেন, আমরা নিজের হাতে নিজের মেয়ের জীবন নষ্ট করলাম। ভেবেছি রাফির থেকে তোকে সরিয়ে আনলে আমাদের পছন্দের ছেলেকে বিয়ে করবি, তোর জীবন উন্নত হবে, তুই সুখে থাকবি। কিন্তু এই কালো জাদুর প্রভাব কেটে যাওয়ার পর এইভাবে যে সব শেষ হয়ে যাবে এটি আমরা জানতাম না। আমাদের ক্ষমা করে দে মা, আমরা তোর প্রতি অন্যায় করেছি। একটা জবাবও দিতে ইচ্ছা হচ্ছিল না আমার। দৌড়ে নিজের রুমে গিয়ে ইচ্ছা মতো কেঁদেছি আমি। অর্থাৎ রাফিকে কেন আমার ভয় লাগতো আর কেন তাকে ঘৃণা করতাম সবটা এখন ক্লিয়ার আমার কাছে। আর রাফি তো কোনো ভুল করেনি, আমাকে পাওয়ার জন্য কালো জাদু করেছে। আমার অবস্থা খারাপ দেখে আবার সংসার ঠিক করার কালো জাদু করেছে। সে সবসময় আমার ভালোই তো চেয়েছিল। আমার 8 বছরের ভালোবাসাকে কিভাবে আমি শেষ করতে পারলাম? সেদিন আমি ইচ্ছামতো কেঁদেছি। রাফিকে সত্যটা জানানোর আগ্রহ জাগে, কিন্তু এর আগে আমি আরও একটি সত্য জানতে পারি। ওই কবিরাজ আমাদের বাড়িতে আসেন। তিনি এসে আমাকে বলেন, আমি আপনাকে করা বান কেটে দিয়েছি, কিন্তু রাফির করা কালো জাদু কাটতে পারছি না। ওর কালো জাদু একটা ভয়ঙ্কর শয়তানের আওতায়, উল্টো আমার ক্ষতি হয়ে যাবে। আর বড় কথা হচ্ছে, এই শয়তান নিজের মালিককে মৃত্যু দিতে পছন্দ করে। রাফির মৃত্যু যে কোনো সময় হতে পারে। কবিরাজের কথা শুনে আমার মাথায় বাস ভেঙে পড়ে। কবিরাজকে অনেক অনুরোধ করেছি রাফিকে বাঁচানোর জন্য, কিন্তু উনি কোনো সমাধান দিতে পারেননি। আমি বাবা মাকে বলে ঢাকায় যাবার পরিকল্পনা করি। বাবা শুরুতে রাজি না হলেও পরে আমার মতামতে সম্মতি জানাই। দেরি না করে তখনই আমি আর বাবা ঢাকায় রওনা করি। রাফির সিম অফ ছিল। রাফির মা বাবার কাছে রাফির নতুন নাম্বার অনেক চেয়েছি, ওনারা দিতে রাজি হননি। ঢাকায় এসে আমি আর বাবা রাফিদের বাড়িতে যাই। গিয়ে জানতে পারি রাফি আর হামিদ ভাইয়া টেকনাফ গেছে। হামিদ ভাইয়া হচ্ছে রাফির রুমমেট। টেকনাফ কোনো এক কবিরাজের কাছে গিয়েছে চিকিৎসার জন্য। রাফির অন্যান্য রুমমেটদের কাছে আমি জানতে পারি রাফি কতটা কষ্টে জীবন পার করে যাচ্ছিল। ওদের থেকে রাফির নাম্বার নিয়ে আমি কল দিয়েছিলাম, কিন্তু ফোন বন্ধ ছিল। সম্ভবত পাহাড়ি এলাকায় নেট নেই, তাই ফোন বন্ধ ছিল, তাই ফোন যায়নি। আমি ঢাকাতেই থাকার সিদ্ধান্ত নিয়েছিলাম যতদিন না রাফি ফিরে আসে। 2 দিন পর রাফির রুমমেট আমাকে কল দেয়। তিনি আমাকে জানায় রাফি আর হামিদ ফিরে আসতেছে। আমি রাফি ভাইকে আপনার ব্যাপারে সব বলেছি। উনি বলেছেন আপনাকে গ্রামে ফিরে যেতে। সময় বুঝে রাফি ভাই নিজেই আপনার সাথে দেখা করবে। ছেলেটির উদ্দেশ্য আমার আর বুঝতে বাকি নেই। জানি সে অসুস্থ, হয়তো সুস্থ হয়েই আমার সামনে আসতে চাই। এই ছেলেটাকে ধ্বংস করার জন্য আমি নিজেই দায়ী। ওর দুটো পা ধরে পড়ে থাকলেও আমার শান্তি। রাফির আদেশে বাবার সাথে গ্রামে চলে আসি সেদিন। অপেক্ষা করতে থাকি রাফির জন্য। সে আমার সাথে ফোনেও কথা বলে না। আমার কণ্ঠ শুনলে নাকি সে সব ভুলে ছুটে আসবে। এইভাবে আরও কিছুদিন কেটে যায়। সকাল সকাল ঘুম ভাঙে ফোনের রিংটনে। আমি তাড়াহুড়া করে ফোন রিসিভ করি। হামিদ ভাই আমাকে জানায় রাফি সহ উনারা আমাদের গ্রামে এসেছেন। রাফি হাসপাতালে ভর্তি, আমাকে দ্রুত যেতে বলেছে। আমি কোনোভাবে বোরকা গায়ে দিয়ে একাই রওনা করি। হাসপাতাল আমাদের বাজারেই, রিকশায় 10 মিনিট। হাসপাতাল যত কাছে আসে আমার ভিতরের ভয় সব ধীরে ধীরে কেটে যেতে থাকে। অবশেষে হাসপাতালে এসে দেখি রাফি কেবিনে শুয়ে আছে। শুকনো কঙ্কালের মতো তার দেহ, চেহারা চেনাই যাচ্ছে না। সে আগের রাফিটা এখন আর নেই। তার এই হাল দেখে আমি কান্না করতে করতে গিয়ে জড়িয়ে ধরি। এতদিন মনের মধ্যে জমে থাকা সব কষ্ট উজাড় করে কেঁদেছি, কিন্তু আমাকে অবাক করে দিয়ে রাফি নিজেই বলে, তোমাকে কালো জাদু করার জন্য ক্ষমা চাচ্ছি নিপু, আমাকে মাফ করে দাও। যেখানে তার কাছে আমি মাপ চাওয়ার কথা, সেখানে রাফি নিজেই আমার কাছে মাপ চাচ্ছে। এমন একটা ছেলেকে আমি কিভাবে আঘাত দিলাম। শক্ত করে তার হাত ধরে আমি বলি, ইচ্ছায় অনিচ্ছায় আপনাকে অনেক কষ্ট দিয়েছি, আপনি আমাকে ক্ষমা করে দেন। আমি আর আপনাকে ছাড়বো না। আপনার পায়ের কাছে আমার মৃত্যু হোক, তাতেই আমার শান্তি। আজ অনেক দিন কেটে গেছে। রাফি এখন পুরোপুরি সুস্থ। আমি নিজের সবটা দিয়ে তার সেবা যত্ন করেছি। আমাদের বিয়েও হয়ে গেছে। এটি আমার সাথে ঘটে যাওয়া ঘটনা। বাকিটা আপনারা সুমন অন ফায়ার চ্যানেলে কালো জাদুর অভিশপ্ত বই গল্প থেকে জানতে পারবেন। আমাদের জন্য সবাই দোয়া করবেন যেন মৃত্যু ছাড়া আমাদের বিচ্ছেদ না হয়। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুবই ভালো আছেন। তো এখানেই শেষ হয়ে যায় নিপার গল্প। তো আমরা কালো জাদুর অভিশপ্ত বই গল্প শুনে অনেকেই নিপাকে খারাপ ভেবেছিলাম, কিন্তু আসলেই কিন্তু নিপা খারাপ নয়। নিপাও আসলে কালো জাদুর খপ্পরে পড়ে গিয়েছিল। তো নিপার বিষয়ে আপনার কাছে কি মতামত? এই নিপার ঘটনা শুনে আপনার কাছে কি মনে হচ্ছে? আপনার পুরো অনুভূতি কমেন্ট বক্সে প্রকাশ করুন। তো এখানেই শেষ হয়ে যায় নিপার গল্প। তো এবার চলুন হামিদ ভাইয়ের গল্পে যাওয়া যাক। কালো জাদুর অভিশপ্ত বই গল্পটির প্রধান চরিত্র রাফি হলেও হামিদ ভাইয়ের উদার মন মানসিকতা এবং পরোপকারী মনোভাবের কারণে সবার নজর কেড়ে নিয়েছে। অনেকেই তো হামিদ ভাইয়ের উপর ক্রাশ খেয়েছে।
অনেকে তো হামিদ ভাইকে বিয়ের প্রস্তাবও দিয়েছে, আবার অনেকে হামিদ ভাইয়ের মতো বন্ধু নাই বলে আক্ষেপও জানিয়েছে। তো আজ আমরা জানতে চলেছি হামিদ ভাই নিঃস্বার্থভাবে রাফির উপকার করতে গিয়ে ঠিক কতটা ভয়ের সম্মুখীন হয়েছিল, তার সাথে কি কি ঘটনা ঘটেছিল। তো আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক হামিদ ভাইয়ের গল্প। হামিদ ভাই যেভাবে লিখে পাঠিয়েছেন ঠিক ওইভাবেই বলার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম সুমন ভাই, আমার নাম হামিদ। রাফি ভাইয়ের জীবনী থেকেই হয়তো আমাকে চিনেন, আমিও রাফি ভাইয়ের দ্বারাই আপনাকে চিনেছি। আজকে আমি শেয়ার করতে যাচ্ছি আমার সাথে ঘটে যাওয়া কিছু অতিপ্রাকৃতিক ঘটনা। বেশি কথা না বলে শুরু করছি মূল কাহিনী। জীবনযুদ্ধ সবারই আছে, যার যার জীবনে সবাই নায়ক, সবাই যোদ্ধা। জীবিকার তাগিদে এই সমাজের সাথে লড়াই করে বেঁচে থাকার নামই জীবন। এই লড়াই শুধু মানুষ আর মানুষের মধ্যে থাকাই হয়তো সহজ, কিন্তু মানুষ আর অন্য জগতের সাথে লড়াই করা মোটেও সহজ না। সমাজে লড়াই করে জীবন পরিচালনা করা হয়, আবার অদৃশ্য অভাবদের সাথে লড়াই করে জীবনে টিকে থাকার অধ্যায়টা কিন্তু ভিন্ন। আমার জীবনেও এমন একটা অধ্যায় এসেছে। শুরুটা হয় রাফি থেকে। রাফি নিজের প্রেমিকাকে কালো জাদু করতে গিয়ে নিজেই বিপদে পড়ে যায়, নরক হয়ে যায় পক্ষ বিপক্ষের জীবন, মরীচিকার মতো ঝরে যেতে থাকে সুখের খণ্ড। তাদের মাঝে আমি থাকাই কিছু ইফেক্ট আমার ক্ষেত্রে হয়। রাফির চিকিৎসার জন্য আমরা যাই টেকনাফে, সেখানে ব্যর্থ হয়ে ফিরে আসি ঢাকায়। এরপর থেকে আমিও অংশগ্রহণ করি রাফির জীবন অধ্যায়ে। বাসায় এসে যখন ফ্রেশ হতে যাই তখন রাফি ওয়াশরুমের বাহির থেকে জানাই, হামিদ একটু তাড়াতাড়ি বের হ, তোর মহাজন কল দিয়েছে। গায়ে সাবান মাখা অবস্থায় আমি গামছা পরে বের হই। মহাজনের সাথে গত 2 দিন আলাপ করিনি, উনি রেগে আছেন হয়তো। ওয়াশরুম থেকে বেরিয়ে দেখলাম রাফি বিছানায় কাত হয়ে শুয়ে আছে। আমি তাকে না ডেকে টেবিল থেকে ফোনটা হাতে নিয়েছি। ডায়াল কল চেক করে দেখি মহাজনের কোনো কল নেই। অবাক হলাম, রাফি আমাকে শুধু শুধু মিথ্যা তো বলবে না। তবে কি আমি ভুল শুনেছি? এত স্পষ্ট ভুল শোনার তো কথা নয়। আমি রাফিকে ডেকে বলি, কিরে আমাকে ডেকেছিস? রাফি সোজা হয়ে আমার দিকে ঘুরে তাকাই, মনে হচ্ছিল ঘুমানোর চেষ্টা করছে। আমার প্রতি উত্তরে রাফি জানাই, আমি তোকে ডাকবো কেন, আর সাবান গায়ে এভাবে বের হলি যে? রাফির কথা শুনে আমি মনের ভুল ভেবেছি সবটা। তাকে আবার ঘুমাতে বলে আমি ওয়াশরুমের দিকে যাই। এইবার আরও একবার অবাক হলাম, ওয়াশরুমের দরজা বন্ধ, ভিতরে কেউ পানি ছেড়ে গোসল করছে। আমি একবার রাফির দিকে তাকাচ্ছি, আরেকবার ওয়াশরুমের দিকে তাকাচ্ছি। বাসায় আপাতত আমি আর রাফি ছাড়া কেউ নেই, সবাই যে যার কাজে চলে গেছে। ওয়াশরুমে কে যাবে গোসল করতে? তবে পুরোটাই কোনো শয়তানের কাজ। ভাবনার মাঝে আচমকা দরজা খুলে যায়। আমি দরজায় হাত রেখে ধীরে ধীরে দরজা খুলি। ভিতরে দেখলাম পানি ছেড়ে দেওয়া আছে, কিন্তু ওয়াশরুমে কারো কোনো অস্তিত্ব নেই। অথচ আমি পানি অফ করে সাবান দিচ্ছিলাম গায়ে। ব্যাপারটায় প্রচণ্ড ভয় পাই আমি। মহাজনের বাড়িতে গিয়েছিলাম আরও 2 দিন ছুটি নেওয়ার জন্য। আমার বন্ধু রাফির চিকিৎসা অনেক বাকি। ভেবেছি 2 দিন সময় নিয়ে রাফিকে কবিরাজ দেখাবো, কিন্তু যে মহাজন কোনোদিন চোখ রাঙিয়ে আমার সাথে কথা বলেনি, সেই মহাজন আমাকে বাজে শব্দ ব্যবহার করে বরখাস্ত করে। একরাশ হতাশা নিয়ে আমি মহাজনের বাড়ি ত্যাগ করি। চাকরি থাকবে আবার চাকরি যাবে, এইটা সাধারণ। কিন্তু সকালে রাফির স্বরে মহাজনের নাম শুনলাম, আর মহাজনকেও আজ ভিন্ন রূপে দেখলাম। রহস্যজনক মনে হলো আমার। এসব ভাবতে ভাবতে রাস্তার কিনারা থেকে একটা সিগারেট নিয়েছি, ওটা ধরিয়ে রাস্তার কিনারায় হাঁটছিলাম। তখনই আমার মাথায় কেউ সজোরে থাপ্পড় দেয়। আমি যন্ত্রণায় উফ করে উঠে পিছনে তাকাই। আমার পিছনে প্রায় 30 হাত দূর পর্যন্ত কেউ নেই। বাম পাশে একটা দেয়াল, ডান পাশে রাস্তা, আশেপাশে কেউ নেই। তবে আমাকে থাপ্পড় দিল কে? মাথা ঝিরঝির করছিল তখনও। আমি মাথা ডলতে ডলতে ফিরে আসি বাসায়। এর কিছুদিন পর ঘটে আরও একটি ঘটনা। এশার নামাজ পড়ে আমি সহ সবাই শুয়ে আছি। চোখে আমার ঘুম প্রায় লেগেই আসবে। তখনই কেউ আমার মুখ আর নাক চেপে ধরে। আচমকা কারো স্পর্শ পেয়ে আমি চোখ খুলি। দেখতে পাই রাফি এক হাতে আমার মুখ আর এক হাতে আমার নাক চেপে ধরেছে। নিঃশ্বাস নেওয়ার মতো কোনো উপায় নেই। আমার দম বন্ধ হয়ে যাবার উপক্রম। মনে মনে সুরা পড়ে যাচ্ছিলাম। আমার হাত দিয়ে রাফিকে সরানোর চেষ্টা করি। রাফি কোনোভাবেই আমার উপর থেকে সরছে না। ওর চোখ আর মুখে রাগ মিশ্রিত। আমাকে যেন আজ হত্যা করেই ছাড়বে। একটা সময়ে সুরা পড়তে পড়তে আমি রাফির গালে সজোরে থাপ্পড় মেরে দিলাম। আমার থাপ্পড় খেয়ে রাফি আমার বুকের উপর শুয়ে পড়ে। অনেকক্ষণ দম বন্ধ থাকায় আমি লম্বা একটা শ্বাস নিয়েছি। এরপর রাফির গায়ে আয়াতুল কুরসি পরে ফু দিয়েছি। রাফির কোনো খবর নেই, সে আমার বুকের উপরেই শুয়ে আছে। কিছুক্ষণ পর আমি তাকে সাইডে শোয়াই, এরপর নিজেও ঘুমাই। আমরা সবাই মিলে যাই আমাদের বাসার আরিফের বোনের বিয়েতে। সাধারণত বিয়েবাড়ির অনুষ্ঠান সবাই উপভোগ করে, আমরাও সবাই মেতেছিলাম। গায়ে হলুদে আচমকা রাফি রক্তবমি করতে থাকে। রাফিকে আমি যখন রুমের দিকে নিয়ে যাই তখন রাফি জ্ঞান হারায়। অন্যরা সবাই অনুষ্ঠান অফ করে জিনিসপত্র গুছিয়ে নিতে থাকে। এর ফাঁকে আমি বাগানে গিয়ে একটা সিগারেট ধরাই। সিগারেট অর্ধেকে আসতেই আমার নজর আটকে যায় একটা দৃশ্যে। আমার থেকে কয়েক গজ দূরে একটা অবয়ব দাঁড়িয়ে আছে। তাকে স্পষ্ট দেখা যায় না, তবে কালো ছায়ার মতো লাগছে। আমি সেদিকে তাকাতে তাকাতে আমার হাতে লাগে তাপ। নিচের দিকে তাকিয়ে দেখি অর্ধেক জ্বলন্ত সিগারেট মুহূর্তে পুরো জ্বলে গেছে, আর শেষ মাথার আগুন আমার আঙুলে লাগে। আমি হাত থেকে সিগারেট ফেলে দিয়ে সামনে তাকাই, কিন্তু কোনো অবয়ব আর দেখিনি। তাড়াহুড়া করে চলে আসি রুমে। তখন আরিফ আমাকে বলে, আপনার নাকে কি হয়েছে হামিদ ভাই? আমি নাকে হাত দিয়ে বুঝতে পারি স্থানটা ভেজা। হাত আবার চোখের সামনে এনে দেখি আমার নাক থেকে রক্ত বের হচ্ছে। তখন ভয় পাই আমি। এরপর আরও কিছু ঘটনা ঘটে আমার সাথে। তবে শেষে জানতে পারি টেকনাফ চিকিৎসা চলাকালীন শয়তানের নজর আমার উপর পড়েছে। সেদিন আমি কবিরাজের উঠানে একটা কালো ছায়া দেখেছিলাম। তখন থেকেই সে আমার পিছু নিয়েছে। আমার চাকরিটাও নাকি ওই শয়তান খেয়েছে। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুবই ভালো আছেন। তো এখানেই শেষ হয়ে যায় নিপা এবং হামিদের গল্প। তো কালো জাদুর অভিশপ্ত বই এবং কালো জাদু গল্পের চ্যাপ্টার এখানেই ক্লোজ হয়ে যায়। তো এই পুরো গল্পটি আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানান। নিপার গল্প আপনাকে কেমন অনুভূতি দিয়েছে, হামিদের গল্প আপনাকে কেমন অনুভূতি দিয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানান। আমার প্রিয় ভালোবাসার মানুষেরা, আমি আপাতত রেগুলার ভিডিও দিতে পারতেছি না, কারণ আমার এক্সাম চলতেছে। এক্সামের পর ইনশাল্লাহ আমি রেগুলার ভিডিও দিব, কিন্তু তার জন্য একটু সময় লাগবে। আশা করি আপনারা এখন আমাকে যেমন সাপোর্ট করতেছেন ঠিক এভাবেই সাপোর্ট করবেন এবং ভালোবাসবেন। তো সবাই আমার জন্য দোয়া করবেন এবং এক্সাম শেষে কিন্তু আবারও গল্প হবে। তো খুব তাড়াতাড়ি আমরা আবার একসাথে হব। তো প্রিয় ভালোবাসার মানুষেরা, আজকের মতো এ পর্যন্তই।